হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। দেশ থেকে দেশের বাইরে থেকে যারা বসে আমার এই নতুন ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার নতুন বন্ধু, পুরাতন বন্ধু সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার এই ভিডিওতে তোমাদেরকে জানাই welcome. আজকে সকাল সকাল ভিডিও করার ইচ্ছাই ছিল না। দেশের পরিস্থিতি অনেক খারাপ। আমাদের গ্রামের বাড়ি লক্ষ্মীপুর জেলা, এখানে অনেক বন্যার পানি হয়েছে, বাড়ি ঘরের থাকার অবস্থা অনেক খারাপ। আমি তো ঢাকায় থাকি, একটু যাই হোক আলহামদুলিল্লাহ যেমনি আছি ভালো আছি। কিন্তু যারা গ্রামের বাড়িতে আছে, আমার শাশুড়ি, ননদ, যা, বাসুর, মা বাবা, ভাই বোন, ভাইয়ের বউ, ভাইয়ের মেয়ে, ওনারা অনেক কষ্টে আছে, অনেক কষ্টে দিন যাপন করতেছে। বন্যার পানি বাড়িতে একদম ভরভর উঠানগুলো ডুবে গিয়েছে, ঘর থেকে বাইরেতে পারতেছে না, মন দিল ভালো লাগতেছে না। সকালবেলা সবার সাথে কথা বলেছি একটু একটু করে, কেমন আছে, কি অবস্থা আছে, সবার খোঁজ খবর নিয়েছি। নেওয়ার পরে ভালো লাগে না। আর টিভিতে নিউজ দেখলে তো একদম মন খারাপ হয়ে যায়, অবস্থা কত ভয়ঙ্কর দেখা যায়, বোঝা যায়, সবাই জানেন। এখন নিউজ যারা দেখেন প্রতিনিয়ত এগুলাই দেখাইতেছে, মন দিল ভালো লাগতেছে না। যাই হোক, কী করবো, পরিস্থিতি যেমনই হোক আমরা তো বসে থাকতে পারি না। তো সকালবেলা আজকে তো শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক। আজকে সকালে আমার ছেলে বলছে, আম্মু আমার জন্য পরোটা বানান। তো যে ছেলের কথা মতো পরোটা বানিয়ে নিয়ে এসেছি। আপনারা একটু আগে দেখেছেন আমি পাক করেছিলাম, পরোটা ভাজতেছি, সবগুলো ভাজা হয়ে গেছে, ঘরে চলে এসেছি। এখন আমার হাজব্যান্ড, আমার ছেলে খেতে বসেছে, এই যে সবজি দিয়ে খাইতেছে। তা আমি ওনাদেরকে দিলাম, দুইজন বাপ ছেলে দুজনে বসে খাইতেছে। আমি পানি দিলাম, নাস্তা দিলাম, এখনও খাইতেছে ওরা। তো আমি তো সবজি দিয়ে খাই না, আমার ভালো লাগে না। আমি একটু ফাঁক ঘরে চা বানাইতে গিয়েছি অফ ক্যামেরা। তা আমার চা ছাড়া আমার সকালে ভালো লাগে না। যাই হোক, পরিস্থিতি যেমন হোক কিছু না কিছু খেয়ে তো বাঁচতেই হবে। চারিদিকে অনেক শব্দ, ভিডিও তো আসতে পারে, হয়তো সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই তো আমার সকালের চা আর পরোটা দিয়ে আমি খাইতেছি। আলহামদুলিল্লাহ মন মেজাজ তেমন ভালো ছিল না, খারাপ লাগতেছে। যাই হোক, আগে তো বলিয়ে দিয়েছি। তো যাই হোক, একটু খাইতে হয়, খাবো। ছেলে আছে, ছেলের বাবাও আছে পাশে। তো আমি চা দিয়ে পরোটা দিয়ে খাওয়া শেষ। কিছুক্ষণ খবর দেখলাম, সবাই খোঁজখবর, আবার একটু ফোন করে খোঁজখবর নিয়েছিলাম। বিশেষ করে আমার শাশুড়ির কথা অনেক মনে পড়ে, ভালো লাগে না, ওনার কাছে থাকতে পারি না এই মুহূর্তে।
উনিও অসুস্থ, ওনার প্যারালাইসিস, উনি ঘরে অসুস্থ। আমার ননদ আছে পাশে, আমার যা বড় যা আছে। যাই হোক, যারা যেমন যেভাবে সেবা শুশ্রূষা করতে পারে করে, কিন্তু আমি তো করতে পারি না। মন খারাপ হয় এই মুহূর্তে, যদি কাছে থাকতে পারতাম একটু হলেও ভালো লাগতো। তো সংসারের টুকিটাকি কাজও করে নিতে হয়, এই পরিস্থিতিতে বসে থাকতে পারি না। তো নাস্তা খাওয়া শেষ, কতক্ষণ টিভিও দেখলাম, ভালো লাগে না, তো ঘরে টুকিটাকি কাজও করতে হবে। যে চলে আসলাম। আজকে সকালে বিছানাটাও ঠিকমতো গুছিয়ে নেই নাই, সামান্য একটু হালকা পাতলা গুছিয়ে নিয়ে রেখে দিয়েছি, ভালো লাগে না ওই যে বললাম। তো এখন রান্নাও করতে হবে, রান্নাঘরে যেতে হবে, তো এগুলো ফেলে রেখে তো আর যাইতে পারি না, এগুলো শেষ করতে হয়, কারণ আমার পিছিয়ে তো আর কেউ নেই, যাই আছে ছোটো সংসার, কাজকর্ম যা একটু থাকে এগুলো আমাকে করতে হবে। আমার ছেলে একটা, ও কি করবে, ও তো মেয়ে না, মেয়ে যদি হতো হয়তো একটু বুঝতো যে মায়ের কষ্টটা একটু করি, কাজকর্ম হালকা পাতলা। যাই হোক, ছেলে এখনও ছোটো, তো বুঝে না। নাস্তা খাওয়ার পরে যে এখন আমি ঘর ঝাড়ু দিতেছি, বিছানাটা আগে ঝেড়ে নিয়েছি। তো এখন এই মুহূর্তে কোন কোন আপু এবং ভাইয়া আমার ভিডিওটি দেখতেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আমার পাশে থাকবেন। ভিডিওর শুরুতে যদি একটা লাইক না দিয়ে থাকেন, এখন একটা লাইক দিয়ে দিবেন, ভিডিওটা কন্টিনিউ করবেন, এটাই আমার আপনাদের কাছে চাওয়া। আর আমার ভিডিওতে যারা আজকে নতুন ক্লিক করে এসেছেন, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর যারা অলরেডি এই কাজটা আগে করে দিয়েছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ঘর ঝাড়ু দেওয়ার পরে যাব, একটু ডিম সিদ্ধ করব। তো ছেলে আর ছেলের বাবা আছে ঘরে। যাই হোক, একটু কাজকর্ম করার পরে এই যে আমার ফাইনাল লুক, ছোট সংসার, অত বড় না, যাই আছে আলহামদুলিল্লাহ। আমার চেয়েও কত মানুষ কত কষ্টে আছে। আমি আল্লাহর দরবারে অনেক শুক্রিয়া জানাই, আল্লাহ আমাকে ভালো রাখছে, সুখে রাখছে, আলহামদুলিল্লাহ। হাজার হাজার শুক্রিয়া আল্লাহর দরবারে জানাই। তো এই যে আমার ঘরের এই অবস্থা আর কি, কাজকর্ম মন বসে না। আজকে মনে ছিল একটু ভালো করে ফ্রিজটা নর্মালটা একটু পরিষ্কার করবো। নর্মালটা বেশি ঘন ঘন অপরিষ্কার হয়, এটা আমরা যারা ফ্রিজ ব্যবহার করি এখন সবাই বুঝি। নর্মালটা ফ্রিজের নর্মাল অনেকই ময়লা হয় বেশি তাড়াতাড়ি। তো মন ভালো না, এই জন্য আজকে ওই কাজটা করবো না। নাস্তা খাওয়ার পরে টেবিলটা ভালো করে মুছে নিতে হয়, কেন সবজি দিয়ে পরোটা দিয়ে খাওয়া হয়েছে, চা খাওয়া হয়েছে, একটু একটু পড়ে তো একটু ময়লাও লাগে, ভালো লাগে না। তো আমি ক্লিনজার দিয়ে একটু ভালো করে পরিষ্কার করে নিয়েছি।
তো আমি ছেলেকে বললাম তোমাকে ডিম সিদ্ধ করে দিব, ছেলে বলে না আম্মু আর একটু পরে। তো এই যে মাছ নিয়ে আসছে, আজকে আমি মাছ এই যে কেটে ধুয়ে নিয়ে এসেছি, এখানে আমি ফলি করে রেখে দিব। আমি যেভাবে মাছ ফ্রিজে রাখি ওইভাবে আপনাদের সাথে শেয়ার করতেছি। আমার যত টুকরা লাগবে যেদিন রান্না করব ওই হিসাবে আমি প্যাকেট করে নিতেছি, যে ফলের ভিতরে ভাগ করে নিতেছি আর কি। তো আমার প্রয়োজন মতো আমি নিব, কয় ভাগ করব, 3 ভাগ হয়তো হবে। যাই হোক, যেভাবে আমার প্রয়োজন আমি ওইভাবে করবো আর কি। তো আমি এইভাবে ফলি করে মাছ ফ্রিজে রাখি, কারণ যদি বাটিতে করে রাখতে যাই, বাটিতে করে রাখলে জায়গাটা বেশি লাগে, সমস্যা হয়। এ কারণে আমি এইরকম ফলিতে করে রেখে দিই সব সময়। আজকে আর এই মাছ রান্না করব না। তো ছেলের কথা মতো আমি একটু পরে এই ডিম সিদ্ধ দিয়েছি, দুটো ডিম। তো এখানে আমি এই যে ছিলে তারপর ছেলেকে দিব, একটু বিট লবণ আছে, আবার বিট লবণ দিয়ে পছন্দ করে। যাই হোক, তো রান্নাঘরে চলে এসেছি। আমি এর ফাঁকে দিয়ে যে মুরগির মাংস, তারপরে যে আলু দিয়ে ভালো মতো কষিয়ে এখানে নিতেছি। আগে রেগুলার যে মশলা দিই আমরা ওই রেগুলার মশলা দিয়ে ভালো মতো কষিয়ে তারপরে মুরগিগুলো, ভাজা মুরগিগুলো দিয়ে দিয়েছি, মুরগির পিস। তো এখানেও কষানি হয়ে গেছে। তো পরিমাণ মতো আমি জলের পানি দিব। ভালো মতো কষানি না হলে আমাতে ভালো লাগে না, তো আমি একদম শুকনা শুকনা করে শুকিয়ে নিয়েছি। হয়ে গেছে। এখন জলের পানি দিয়েছি, যতটুকু লাগবে বা যতটুকু থাকার প্রয়োজন ওই হিসাবে আমি জলের পানি দেব। বেশি জল রাখবো না, মাখা মাখাই করব। যেহেতু আলু আছে, একটু জল কম রাখলে আরও শুকিয়ে যাবে। তো আজকে ভিডিওর মধ্যে অনেক সাউন্ড হতে পারে, আমি সিলিং ফ্যানটা বন্ধ করবো, ওটা এর মাথায় ছিল না, ভালো লাগে না। যাই হোক, এখন যে আবার ভিডিও কেটে ভয়েস দিব ওই রকম মনোমানসিকতা নাই, আপনারা সবাই একটু মানিয়ে নেবেন। তো আমার মুরগির রান্না করতেছি, এগুলোর মধ্যে আমি জলের পানি দিয়ে দিলাম পরিমাণ মতো যতটুকু লাগবে। এই যে এখন দেখতে পাচ্ছেন এরকম হয়েছে। তা আমি এখন দেখব কতটুকু জল রাখতে পারি, এটুকু হলে হবে, কারণ আলু দিছি তো জল টেনে যাবে। তো আমি এখন একটু গরম মশলা, একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম মিলিয়ে, তো নামিয়ে নিবার একটু পরে হয়ে গেছে তরকারিটা আমার। আজকে জোল জোল করে রান্না করছি আলু দিয়ে ফার্মের মুরগি। এখন যে অবস্থা, বন্যা অনেক খারাপ, যে বন্যার জিনিসটা অনেক খারাপ লাগে। অনেক যারা এই ভোগান্তি পাইতেছে, অনেক ভুগতেছে, অনেক কষ্ট করতেছে, ভালো লাগে না। তো ভিডিওর শেষ পর্যন্ত চলে এসেছি, আজকে এখানে বিদায়। আসসালামু আলাইকুম।